প্রথমেই সকলকে johar, নমস্কার। আর আজকের এই ভিডিওতে আমরা মূলত জানার চেষ্টা করব ভারতবর্ষের প্রাচীনতম এবং আদিমতম জনজাতিগুলির মধ্যে অন্যতম কুড়মি জনজাতির বাসস্থান সম্পর্কে। এই কুড়মি জনজাতির সংখ্যা আমাদের ভারতবর্ষের কোন জায়গাতে কোন কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ সকলের সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই একটা বিষয় বলে রাখি যে এই যে কুড়মি জনজাতির আদি বাসভূমি আদি বাসভূমি কোথায়, এই নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকবিদদের মধ্যে বিভিন্ন রকম মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করে এই কুড়মিরাই হলো সিন্ধু বা হরপ্পা সভ্যতার ধারক ও বাহক, অর্থাৎ কুড়মিদের আগে বাসস্থান কোথায় ছিল? সিন্ধু হরপ্পা সভ্যতা সংলগ্ন এলাকাতে, অর্থাৎ বর্তমান ভারতের যে সিন্ধু নদী রয়েছে সেই সিন্ধু নদীতে যে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সেই সংলগ্ন এলাকাতেই কুড়মিদের আদি বাসস্থান ছিল। কুড়মিরা পরবর্তীকালে কি হয় না এই ছোটনাগপুর দিকে, অর্থাৎ এই যে বর্তমানে যে ছোটনাগপুর jharkhand সংলগ্ন এলাকা রয়েছে সেই দিকে তারা আসে। আবার কোন কোন ইতিহাসবিদ কোন কোন ঐতিহাসিকবিদ মনে করেন এই কুড়মিদের আদি বাসভূমি কিন্তু এই ছোটনাগপুরের বুকেই। এই ছোটনাগপুরের বুকে যে রাঢ় এলাকা রয়েছে, যে রাঢ় যে রাঢ় ভূম রয়েছে, সেই রাঢ় ভূমেই হলো কুড়মিদের আদি বাসস্থান। তবে বর্তমানে এই কুড়মি জনজাতির সংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় এই পূর্ব ভারতের ছোটনাগপুর এলাকাতেই। পূর্ব ভারতের এই যে ছোটনাগপুর এলাকা, অর্থাৎ সমগ্র jharkhand, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, ছত্তিশগড়ের বেশ কিছু জেলা রয়েছে এর মধ্যে, এবং উড়িষ্যার উত্তর দিকের ময়ূরভঞ্জ, এছাড়াও আরো বেশ কিছু জেলা রয়েছে। তো এই যে পুরো এলাকাতে কিন্তু কুড়মি জনজাতির বাসস্থান রয়েছে। এক কথায় বলা যেতে পারে যে এই কুড়মিদের বাসভূমির যে বিস্তার, অর্থাৎ কুড়মিরা কতটা এলাকা বা কতটা এরিয়া জুড়ে কুড়মিরা বিস্তার লাভ করেছে, এই নিয়ে বলা হয় যে কুড়মিরা পূর্বে মেদিনীপুর, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে মেদিনীপুর রয়েছে সেই মেদিনীপুর থেকে পশ্চিমে ছত্তিশগড় রাজ্যের সুরগুজা জেলা পর্যন্ত এবং উত্তরে যে রাজমহল পাহাড় রাজমহল পাহাড় রয়েছে সেই রাজমহল পাহাড় থেকে দক্ষিণে উড়িষ্যার ময়ূরভঞ্জ পর্যন্ত, অর্থাৎ এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে মেদিনীপুর থেকে সুরগুজা এবং উত্তরে রাজমহল থেকে দক্ষিণে ময়ূরভঞ্জ পর্যন্ত, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কুড়মি জনজাতির বাসস্থান রয়েছে। তবে এই যে কুড়মি জনজাতির বাসস্থান নিয়ে কিন্তু একটা খুব সুন্দর প্রচলিত প্রবাদ রয়েছে। সেই প্রবাদটা কি? শিখ শিখর নাগপুর আধা আধি খড়গপুর। শিখ শিখর নাগপুর আধা আধি খড়গপুর। এখানে শিখ বলতে বোঝানো হয়েছে উড়িষ্যা রাজ্যের উত্তর দিকে যে ময়ূরভঞ্জ সংলগ্ন এলাকা রয়েছে সেই এলাকাকে শিখ বলা হয়েছে। এবং শিখর, শিখর অর্থাৎ শিখর ভূম, সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো, আমাদের পুরুলিয়ার জেলার এক সময় অর্থাৎ আজ থেকে হাজার বছর আগে এই পুরুলিয়া জেলার কি নাম ছিল? শিখরভূম। কারণ এখানে শিখর বংশের রাজারা রাজত্ব করতো, তাই এই এলাকার নাম ছিল। শুধুমাত্র পুরুলিয়া নয়, পুরুলিয়া ছাড়াও পশ্চিম বর্ধমানের বেশ কিছু অংশ, বর্তমানে ধানবাদ, বোকারো, এই সমস্ত একটা অর্থাৎ বিরাট এলাকা জুড়ে শিখর বংশের রাজাদের রাজত্ব ছিল। তো এই এলাকাটি তখন শিখর ভূম নামে পরিচিত ছিল। তাই শিখ শিখর নাগপুর, নাগপুর অর্থাৎ ছোটনাগপুরের যে হাজারিবাগ, গিরিডি, রাঁচি সংলগ্ন এলাকা রয়েছে এগুলিকে বোঝানো হয়েছে। তারপরে রয়েছে আধা আধি খড়গপুর। আধা আধি খড়গপুর বলতে খড়গপুরের অন্তর্গত পশ্চিমে যে আঠারোটি ডিভিশন রয়েছে, যার মধ্যে বেশ কিছু ডিভিশন বর্তমানে বাঁকুড়া জেলার অন্তর্গত, যেমন সারেঙ্গা, খাতড়া, সিমলাপাল এই সমস্ত এলাকা, এবং বাকি যেগুলি রয়েছে যেমন ঝাড়গ্রাম, বিনপুর, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, শালবনী, এই সমস্ত এলাকাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই শিখ শিখর নাগপুর, আধা আধি খড়গপুর বলতে বোঝানো হয়েছে এই সমস্ত যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কুড়মি জনজাতির সংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। তবে দেখা যায় ভারতবর্ষে যখন ব্রিটিশদের শাসন শুরু হয়, সেই সময় ব্রিটিশরা যখন উত্তরবঙ্গে চা চাষ শুরু করে, তখন তারা এই ছোটনাগপুর থেকে, এই ছোটনাগপুর এলাকা থেকে প্রচুর পরিমাণে কুড়মি সম্প্রদায়ের মানুষদের কিন্তু এখান থেকে নিয়ে তারা উত্তরবঙ্গে নিয়ে যায়, উত্তরবঙ্গের দিকে নিয়ে যায়। যার জন্য আজও দেখা যায় যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এছাড়াও মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু কুড়মি জনজাতির কিন্তু বসবাস রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি আসাম, আসামও কিন্তু প্রচুর পরিমাণে কুড়মি জনজাতির সংখ্যা রয়েছে। আবার শুধুমাত্র ভারতবর্ষেই নয়, এছাড়াও বাংলাদেশেও কিন্তু একটা মোটা পরিমাণ কুড়মি জনজাতির সংখ্যা রয়েছে ভারত। তো এই ছিল বন্ধুগণ কুড়মি জনজাতির বাসস্থান। তবে এই সমস্ত এলাকাগুলিতে কুড়মি জনজাতির বর্তমানে সংখ্যা কত রয়েছে এই নিয়েও কিন্তু মতভেদ রয়েছে। তার কারণ এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রকার জাতিগত জনগণনা হয়নি। তবে বিভিন্ন যারা কুড়মি সমাজের নেতা রয়েছেন, সেটা সামাজিক নেতা হোক বা সমাজের নেতা হোক বা যারা রাজনৈতিক নেতা হোক কুড়মি জনজাতির তরফ থেকে, তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে বা বিভিন্ন জায়গায় তারা তুলে ধরেছে যে এই কুড়মি জনজাতির সংখ্যা প্রায় দেড় থেকে দু কোটির মতো হতে পারে। যেমন jharkhand এ বলা হয় প্রায় সত্তর থেকে আশি লাখ কুড়মি জনজাতির সংখ্যা রয়েছে, পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ, কেউ কেউ আবার ষাট লাখও বলেছে, আবার উড়িষ্যাতে তিরিশ লাখের কাছাকাছি, আসামে পাঁচ লক্ষের মতো কুড়মি জনজাতির সংখ্যা রয়েছে। তবে বাস্তবে কুড়মি জনজাতির সংখ্যা কত তা যতক্ষণ না পর্যন্ত জনগণনা হয় ততক্ষণ পর্যন্ত, জনগণনা অর্থাৎ কি না জাতিভিত্তিক জনগণনা হয়, ততক্ষণ পর্যন্ত কুড়মি জাতির যে বাস্তব সংখ্যা কত রয়েছে আমাদের ভারতবর্ষের বুকে সেটা বলা প্রায় অসম্ভব।
বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্যে যা কিছু উঠে এসেছে পুরোটাই একটা অনুমানের উপর ভিত্তি করে বলা। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে johar নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আর যদি আজকের আলোচনার বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন।